ইকানোর আসাতিজা একরাম অকলর সুযোগ্য আসাতিজা একরাম অকলর মেহনতে এই মাদ্রাসা আগুয়াইয়া যার। একটা মাদ্রাসা চলতে হইলে আজকে অনেক মাদ্রাসা, কিন্তু মাদ্রাসারে কিভাবে তরক্কি দিতে লাগে মানুষ এইখান বুঝইন না। মাদ্রাসা উন্নত করতে হইলে তিন চারটা জিনিস ফলো করলে মাদ্রাসা উন্নত হয়ে যাইব, অত্যাধুনিক হয়ে যাইব এবং প্রোডাক্টিভ হইব। প্রথমত মাদ্রাসার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখতে লাগবো। আজকে জানিয়ার না মুফতি সাহেব মাদ্রাসা দেখছেন নি না না, প্রত্যেকটা জিনিস বাথরুম, তার তাকার ব্যবস্থা যতখানু আছে কম পরিসরের ভিতরে অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন। মাদ্রাসার কিচেন বালা হইতো, ছাত্ররে খানি বালা দেওয়া হইতো, আলহামদুলিল্লাহ কেন ছাত্ররা ভালো খানি দেওয়া হয়। তিন নম্বর হইল, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাদ্রাসার যে মূল রুহে রাওয়া টিচিং স্টাফ আসাতিজা, এরা সুযোগ্য, মুখলিস, মেহনতি হইতা এবং আমার ভাইয়ে অত্যন্ত চুনি চুনি এক এক এখানে রত্ন অকল জমা করছে। আমি রত্ন কইয়ার এরারে খেনে কইয়ার এরার আপনারা কদর করবা। এরা আসামর বাসা বাসা আলিম, হয়তো বয়সের আর কম হইবা, সবও আমার জুনিয়র, কিন্তু এরা আসামর বাসা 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 এক এক রত্ন। এখানে আমার মৌলানা মুনির সাহেব, মৌলানা খালিদ, এরপরে আমার মৌলানা মুর্তাজা, এরা সব এখানে মানে সুযোগ্য এবং অত্যন্ত মেহনতি, অত্যন্ত পরিশ্রমী। তান্তানোর মেহনত আপনারা দেখছেন ছাত্রর উপরে, ছাত্রর উপরে যে মেহনত করছেন, এই ছাত্ররা বক্তব্য দিল, ছাত্ররার যোগ্যতা গড়িয়া উঠে, ছাত্ররার speaking, Arabic speaking, English speaking, এই যেভাবে মেহনত করা চলে ছাত্ররার তলে। তো মাদ্রাসা চালাইতে হইলে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রইত, খানিবালা রইত, আসাতিজা বালা রইতা, এবং এই সব করতে হইলে মাদ্রাসার মধ্যে ফাইন্যান্স করতে লাগে, পয়সার জরুরত আছে, কারণ বালা উস্তাদ রাখতে হইলে ভালো বেতন দেওয়া লাগে। আমি অত্যন্ত দুঃখিত এখানে আসাতিজা অকলরে যে পরিমাণ সম্মান জানানির কথা সেই পরিমাণ আমরা এখনো জানাইতাম পারি আর না, ফান্ডর আমরা সাইজটা ছোট, কিন্তু আপনারা সারাই কেন ইরাদা করা লাগবো যে নিকানো আসাতিজা অকলরে আমরা ওলা বালা বেতন দিতাম, যে এটাও পুরা আসাম, পুরা উত্তর পূর্ব ভারত, বলকে পুরা ভারতের মধ্যে একটা নমুনা হয় যে নোলাও একটা মাদ্রাসা চলে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত অতিথিবৃন্দ, হযরত মাওলানা মুফতি মাহমুদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা এটিএম জাকারিয়া সাহেব দামাত বারাকাতুহুম, সম্মানিত আসাতিজায়ে কেরাম, মুরব্বিয়ান হল, দোস্ত হল, যুবক ভাই হল আর আজিজ তালাবা, আমি এখানে আলোচনা করতাম না, এখানে মুফতি সাহেব আসেন এবং তাই সফরও যাইতা, তাই আলোচনা করবা। আর আমি এখানে অতিথি হিসাবে আইসিও না, সত্যি যে কথা যেটা, আমি এই মাদ্রাসার যেদিন থেকে এই মাদ্রাসার রিফর্ম করা হয়েছে, জন্ম তো অনেক আগে হয়েছে এই মাদ্রাসার, আমরা ইতিহাস জানি দারুল উলুম দেওবন্দর আগর এই মাদ্রাসা আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এই মাদ্রাসা স্থাপিত করা হয়েছে, এবং এরপরে কিভাবে এই মাদ্রাসা চলছে আল্লাহু আলাম। তো এরপরে দেখা গেছে যে মাদ্রাসা যেভাবে চলার কথা এইভাবে চলে না, নর্মাল যেভাবে কিছু মাদ্রাসা গাঁর ভিতরে চলে ওরকম আছে।
মৌলানা মাহমুদুর রহমান সাহেব তাইন আমার বন্ধু, আমার সহপাঠী, আমার দোস্ত, একলগে আমরা পড়েছি। তো তাইন যখন ইউপি তাকি পড়াশোনা শেষ করিয়া ওখানে আইসইন এবং দারো একটা মাদ্রাসাত খিদমত লাগছইন, তখন আল্লাহ তাআলা এক সুযোগ করিয়া দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের মেহনতর ফল দে। তান দিল ইখলাস আসলো, পড়ার জমানা তো বড় ইখলাসের সাথে মেহনতের সাথে পড়িছইন, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলেক্ট করি লাইছইন যে আমারই বন্দারে দি এক আনুকা খাম এখান লইতাম। ও বিগত একশো আশি একশো সত্তর বছর একশো আশি বছর পুরানা মাদ্রাসা যেখান চলের না, ও আল্লাহ তাআলা এমন এক সুযোগ এবং এমন এক অবস্থা ক্রিয়েট করিয়া দিলা যেন আমার ভাই মৌলানা মাহমুদ সাহেবের এই মাদ্রাসার দায়িত্ব নিতে লাগলো এবং সেই সঙ্গে আপনার এক ইয়ে অ্যাক্টিভ রোল প্লে করলা তান চাচা জনাব ইঞ্জিনিয়ার খলিলুর রহমান সাহেবে এবং সেই সাথে এলাকাবাসীর সহযোগিতায় এই মাদ্রাসাটারে আবার নাশাতে সানিয়া এহিয়া যারে কোয়া হয় মাদ্রাসার নবজাগরণ হইল, নতুনভাবে মাদ্রাসাটা জীবিত হইল। এবং শুধু জীবিত হইল না, এই মাদ্রাসার একটা অত্যাধুনিক অত্যন্ত সুন্দর এবং আদর্শ মাদ্রাসা হিসাবে গঠিত এবং প্রতিষ্ঠিত করছেন অত্যন্ত কম দিনের মধ্যে আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার সাহায্য। আজকে এই কনকপুর ফয়েজে আম মাদ্রাসা, এটা শুধু কনকপুর এবং একটা গাঁর মাদ্রাসা নাই। আমি আমারে যখন যে কোনো গার্জেন্টে আমারে আইয়া জিকাইন যে আমার ছেলে ওগু খানো দিতাম, আমি গার্জেন্টরে কই কনকপুর একটা মাদ্রাসা আছে অননিয়া দেও, মাদ্রাসার পজিশন ওটা। আমি মাদ্রাসা যখন তাকি শুরু হইছে, আমার ভাই মৌলানা মাহমুদ সাহেব আমারে বারবার প্রেসার দিছেন যে আপনি ওখানে আইন, ওখানোর তালিমর দায়িত্ব আপনি নেই। আমি কইছি আমার সম্ভব নাই। তখন আমি মুম্বাইতে আসলাম, আর বাড়ি তৈলে অত দূরই আমার লাগি সম্ভব হইতো নাই। কিন্তু আমি কইছি আমি সর্বদা আপনার লগে আছি, মাদ্রাসার লগে আছি, অফিসিয়ালি নাই, নন অফিসিয়ালি নন ফর্মালি আমি মাদ্রাসার লগে আছি, আজ পর্যন্ত জড়িত আছি। এই মাদ্রাসাত সব সময় প্রত্যেকটা ব্যাপারে তাই আমার লগে যোগাযোগ করেন এবং আমরা পারস্পরিক পরামর্শ এবং সহযোগিতায় এবং ইকানোর আসাতিজা একরাম অকলর সুযোগ্য আসাতিজা একরাম অকলর মেহনতে এই মাদ্রাসা আগুয়াইয়া যার। একটা মাদ্রাসা চলতে হইলে আজকে অনেক মাদ্রাসা, কিন্তু মাদ্রাসারে কিভাবে তরক্কি দিতে লাগে মানুষ এইখান বুঝইন না। মাদ্রাসা উন্নত করতে হইলে তিন চারটা জিনিস ফলো করলে মাদ্রাসা উন্নত হয়ে যাইব, অত্যাধুনিক হয়ে যাইব এবং প্রোডাক্টিভ হইব। প্রথমত মাদ্রাসার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখতে লাগবো। আজকে জানিয়ার না মুফতি সাহেব মাদ্রাসা দেখছেন নি না, না প্রত্যেকটা জিনিস বাথরুম তার তাকার ব্যবস্থা যতখানু আছে কম পরিসরের ভিতরে অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন।
মাদ্রাসার কিচেন বালা হইতো, ছাত্ররে খানি বালা দেওয়া হইতো, আলহামদুলিল্লাহ কেন ছাত্ররা ভালো খানি দেওয়া হয়। তিন নম্বর হইল এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাদ্রাসার যে মূল রুহে রাওয়া টিচিং স্টাফ আসাতিজা, এরা সুযোগ্য, মুখলিস, মেহনতি হইতা এবং আমার ভাইয়ে অত্যন্ত চুনি চুনি এক এক এখানে রত্ন হল জমা করছে। আমি রত্ন কইয়ার এরারে খেনে কইয়ার এরার আপনারা কদর করবা। এরা আসামর বাসা বাসা আলিম, হয়তো বয়সের আর কম হইবা, সবও আমার জুনিয়র, কিন্তু এরা আসামর বাসা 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 এক এক রত্ন। এখানে আমার মৌলানা মুনির সাহেব, মৌলানা খালিদ, এরপরে আমার মৌলানা মুর্তাজা, এরা সব এখানে মানে সুযোগ্য এবং অত্যন্ত মেহনতি, অত্যন্ত পরিশ্রমী। তান্তানোর মেহনত আপনারা দেখছেন ছাত্রর উপরে, ছাত্রর উপরে যে মেহনত করছেন, এই ছাত্ররা বক্তব্য দিল, ছাত্ররার যোগ্যতা গড়িয়া উঠে, ছাত্ররা speaking, Arabic speaking, English speaking, এই যেভাবে মেহনত করা চলে ছাত্ররার তলে। তো মাদ্রাসা চালাইতে হইলে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রইত, খানিবালা রইত, আসাতিজা বালা রইতা, এবং এই সব করতে হইলে মাদ্রাসার মধ্যে ফাইন্যান্স করতে লাগে, পয়সার জরুরত আছে, কারণ বালা উস্তাদ রাখতে হইলে ভালো বেতন দেওয়া লাগে। আমি অত্যন্ত দুঃখিত এখানে আসাতিজা অকলরে যে পরিমাণ সম্মান জানানির কথা সেই পরিমাণ আমরা এখনো জানাইতাম পারি আর না, ফান্ডর আমরা সাইজটা ছোট, কিন্তু আপনারা সারাই কেন ইরাদা করা লাগবো যে নিকানো আসাতিজা অকলরে আমরা ওলা বালা বেতন দিতাম, যে এটাও পুরা আসাম, পুরা উত্তর পূর্ব ভারত, বলকে পুরা ভারতের মধ্যে একটা নমুনা হয় যে নোলাও একটা মাদ্রাসা চলে। আজকে কয়েকটা মুষ্টিমে কয়েকটা মাদ্রাসা আছে যেগুলার মধ্যে আসামের মধ্যে ভালো তালিমর আমি আমার জানার মতে হয়তো আরো থাকতে পারে। এটা একটা মাদ্রাসা আছে, আমার আসিমগঞ্জ আরো দুই তিন দুই একটা মাদ্রাসা আছে, নীলবাগান একটা মাদ্রাসায় জলিলিয়া, জামিয়া মাদ্রাসায় জলিলিয়া আছে, কয়েকদিন আগে এখানে জলসা হয়েছে, সেখানেরও আমার মৌলানা জাকির সাহেব বড় অ্যাক্টিভ, বড় সুন্দরভাবে চালাইতরা। তো আমরা মাদ্রাসাগুলাও যদি এইভাবে চালাই, আজকে অনেক মাদ্রাসা এমনি অখজে অখেজে অবস্থায় ফেলাইল, বদরপুর অত্যন্ত বড় মাদ্রাসা, কিন্তু এই পরিচালনার অভাবের কারণে আজকে অকেজো অবস্থায় ফেলাইল। চালানি কোনো কঠিন নাই, চালানি অত্যন্ত সোজা, কিন্তু ইরাদা থাকতে লাগবো, জজবা থাকতে লাগবো, সঠিক লাইন জানতে লাগবো, ডেডিকেশন থাকতে লাগবো, তখন গিয়া মাদ্রাসা সুন্দরভাবে চলবো। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দ লাগে, অত্যন্ত খুশি লাগে যে আমার মাহমুদ ভাইয়ে এবং আপনার সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়, আসাতিজা একরাম হলর এই পুরা টিম লইয়া এই যে এদারারে এই প্রতিষ্ঠানটি আগুয়াইয়া লইয়া গেছেন এবং ছাত্ররা এখান থেকে ভালো ভালো যোগ্যতা অর্জন তারা খড্ডা এবং ভবিষ্যতে আমরা আশা করি আর তারা উলামায় হক্কানি রব্বানি হইয়া এখান থেকে বার হইবা, বড় প্রতিষ্ঠান দারুল দেওবন্দ যাইবা, নদওয়াতুল উলামা যাইবা, হয়তো জামিয়া আজহরও যাইতা পারেন, আরো বিভিন্ন শিক্ষা দীক্ষা অর্জন করবা, দিনর খিদমত করবা। তো এই প্রতিষ্ঠান এটা মনে করবা না যে এটা শুধু আপনার এলাকার মধ্যে, এটা শুধু আপনার এলাকার নাই, এটা পুরা উত্তর পূর্ব ভারতের।
এটা পুরা উত্তর পূর্ব ভারতের আমানত, এটা একটা প্রাচীন মাদ্রাসা এবং সুযোগ্য হাতে এখন মাদ্রাসা আইছে। আমরা সবে এখানে সহযোগিতা করতাম, দোয়া করতাম, পয়সা দিয়া ওইবার হইলে পয়সা দিয়া সহযোগিতা করতাম, পয়সা এই সমস্ত মিশনও খরচ হইতো। আমি এখানে কথা দীর্ঘ করিয়ার না, আমার মকসুদ আসলো মাদ্রাসার সংক্ষিপ্ত একটা পরিচিতি তুলিয়া ধরা। বয়ান তো সময় সময় হইব, আর আমি এখানে সব সময় আসি, সব সময় আওয়া যাওয়ার থাকি। আমি আগেও কইছি নো মেহমান হিসাবে আমি আইছি না, আমার মাদ্রাসা এখানে আমি আমার মাদ্রাসা মনে করি, আমার মাদ্রাসাতে একটা জলসাওর আমি নিজে আইছি। আর আমি আইজও তাকলা মনে, আগামী খাইলো তাকলা মনে, খতমে বুখারির কারণে আগামী খাইল তাকা যার না, নতুবা মাহমুদ ভাই কইসলা পুরা দুই দিন আপনার দেওয়া লাগবো। আর আমিও মনে মনে ওলা তয় করিলে ইসলাম যেন দুই দিন ওর সারাদিন আমি থাকমু। যাই হোক, পরবর্তীতে কিছু অবস্থার কারণে কিছু খতমে বুখারি আগুয়ানি হয়েছে। তো আমি যাই হোক আপনারা এইখানে দেখি আপনারা সহযোগিতা এবং অত সুন্দর জলসার আয়োজন করছেন, আমি খুবই আনন্দিত এবং আশাবাদী আপনারা সহযোগিতা করবা, নিজের ছেলে মেয়ে ছেলেরারে ওইখানে ফড়ানি দিবা। এরকম না আমরা এলাকার এলাকার ছাত্র নাই, এলাকারও কিছু ছাত্র হইতা, আমরা সবর কন্ট্রিবিউট রইতো, মালিক কন্ট্রিবিউশন রইতো। বিভিন্ন বড় বড় মাদ্রাসাতে আমরা পয়সা দিই, অবশ্যই দেই। এলাকার মাদ্রাসা এখানটা খেলা উন্নত করা যায়, একসময় মাদ্রাসার নামে আপনার এলাকার পরিচিতি লাভ করব। এই মাদ্রাসার নাম দিয়ে কইবা বলে অমুক মাদ্রাসার দ্বারও আমার বাড়ি, এই মাদ্রাসার নামে আপনার পরিচিতি হইবার খালি দুনিয়া তো নাই, আখেরাতেও হয়তো আল্লাহ তাআলার সামনে কইতে পারবা যে আপনার দিনের এক দরসগা আমার বাড়ির দ্বারও আসলো, ওখানোর দ্বারও আমি আসলাম, ওখানোর দ্বারে দিয়ে আমি আটা যাওয়া করতাম, আর ওখানে যারা পড়িতা এরারে আমি মহব্বতের নজরে দেখতাম, হয়তো ও আমলের কারণে আল্লাহ আপনার মাগফিরত দিলেই তা পারোই। তো আমি কথা দীর্ঘ করিয়ার না, আমি অত্যন্ত আদব ও এহতেরামের সাথে অনুরোধ করি আর হযরত মৌলানা মুফতি মাহমুদ কাসিমি সাহেবরে তাইন তার মূল্যবান বক্তব্য দিয়া আমরা রে তাইন কৃতার্থ করতা।